ছেড়ে বাংলানগর থানায় একটি জিডি করি জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ উনি আমারে ফোন দিয়ে জানালেন যে হ্যাঁ স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে গুরুত্বপূর্ণ কথা আছে শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন আমাকে একটা মেসেজ দেখালেন যে ওনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন নিচ্ছিলেন না তখন ওনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায় কথা বলতে চায় দেখা করতে চায় না কথা বলতে চায় তো ওসি মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আসে দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ তার বক্তব্য নেই তো ওসি সাহেব আমার উনার ফোন দিয়ে ওই আমাকে ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল আমি কথা বললাম কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না সে তার অ্যাড্রেস বলতে চায় না সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে তখন আমি বলছি যে না আমি এটা পারব না কারণ উনি ওই লোকটা সিলেটি সে আমার কাজকর্ম সম্পর্কে জানে এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্ন ভাবে আমি ফ্ল্যাট করেছি এগুলো আমি আমলে নেই না কারণ এগুলা সামনে বললে একটা পেরিক তৈরি হইতে পারে আমি কখনোই সামনে নিয়ে আসি নাই এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসি নেই নর্মালি তো কেউ ফোনই দেয় না তার উপর যখন সে এরকম একটা মেসেজ দিচ্ছে তখন আমার মনে হয়েছে আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেন্সিয়াল ফ্ল্যাট আমার এটা অবশ্যই আমলে নিতে হবে এই জন্য আমি ওই দিন পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি সংসদ ভবনে চলে আসি এসে আমি এর ভিতরে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা তো আমি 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 গতকালকে করছি কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোন একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি এসপি সাহেবের সাথে আলাপ করবেন ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন এটাকে ছিল মানে আমাকে জিডি করতে হলো কেন প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না জানছে প্রথমে ওসি সাহেব ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যা আমি জানার আগে ওনারা আমাকে প্রোটেকশন দিবেন আমাকে পরে জানাবেন যে এই ট্র্যাকটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক উনারা আমাকে বলছেন ওসি সাহেবের যতটুকু প্লেনে ধরছে উনি ধরছেন আমাকে বলছেন আমাকে দিদি করতে হয়েছে আর আমার নিরাপত্তা তো আমার নিজে দিতে হয়েছে এবং রাষ্ট্রযন্ত্র আমি এটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আলগা আমার বাঁচাই রাখতে চায় কিনা কারণ হচ্ছে আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট সেই তো আগে জানছে আমার সেই তো আমার বলার দরকার সেই ব্যক্তি কই এখন সেই ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে কখনো বলছেন যে এই পাহাড় তোলি চট্টগ্রামে তারপর কখনো বলতেছেন তার বাড়ি এই বড় লেখা বা সিলেটের কোন জায়গায় যেন তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন তার পরিবার সবাই মারা গেছে আমার হবিগঞ্জে সাহেম এস কি সাহেব মারা গেছে আমরা তো কোনো প্রোডাকশনে দিতে পারিনি আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমিত্র